এগুলো সব আমি করি।
হ্যাঁ।
মজা করে।
আমি কি দেখাবো?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে দেখেন একদম দেশি পাতি হাঁস রান্না করব নারকেল দিয়ে। তো শীতকালে আসলে হাঁসের গোশ খেতে বেশি মজা লাগে, কিন্তু ওই যে রাফির আব্বুর হাঁসের গোশ অনেক পছন্দ, যার কারণে ও এই হাঁসটা আমাদের পাশের বাড়ির, তো আমাদের উঠান দিয়ে বেশি হাঁটাচলা করে। ও দেখে বলছে যে হাঁস কেন কিনে তে জবাই করে রান্না করো। তো যাই হোক, ঘরে নারকেল কিনেছি কিছুদিন আগে, তো সেই নারকেল একটা রাজহাঁস দিয়ে রান্না করে খাইছি, আর একটা ছিল। তো যাই হোক, রাজহাঁসের গোশ রান্না করার ওই ভিডিওটা আমার এডিট করা আছে, কিন্তু ভয়েস ওভারটা এখনও পর্যন্ত দিতে পারিনি। তার ভিতরেই দেখেন আবার পাতিহাঁস রান্না করছি। তো ইনশাল্লাহ রাজহাঁসের ভিডিও পড়ে থাক, আগে পাতিহাঁসের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি নারিকেলটা ছলবো, ছুলে তারপরে হাঁস জবাই করব। আসলে এইগুলো ভিডিও করতে গেলে অনেক সময় লাগে। তো এখন হচ্ছে সকাল 9টা। রাফির মাদ্রাসায় আজকে রাফির আব্বু নিয়ে যেতে নিষেধ করলাম, ও ডায়েরি লিখে দিয়েছে একবারে এক সপ্তাহ। তো বললাম যে আজকে হাঁসটা ওদের বাড়ি থেকে নিয়ে জবাই করে ভিডিও করি, আর মাদ্রাসায় নিয়ে যেও না আজকে। নারকেল ওর ভিতরে দেবো, পানি আছে ওর ভিতরে। হ্যাঁ, পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো রাফির আব্বু আবার হাঁসটা দেখলো, দেখে বলছে এই হাঁসটা বেশি ওজন না, এই হাঁসটা বদলিয়ে নিয়ে আসতি বলছে। মানে যাদের বাড়ি থেকে আমরা হাঁস কিনেছি তাদের অনেকগুলা হাঁস আছে, মোরগ হাঁস। তো বলছে এই হাঁসটা বেশি পাতলা, এইটা রেখে আর একটা মোটা দেখে একটা হাঁস আনতে বলছে। তো যাই হোক, এখন এই যে দেখেন মাটি চুলাটা ছিল ওই যে ওখানে, তো ওখানে থাকলে যখন আমি রান্না করি তখন ধোঁয়া, আমার ঘরে কোনো দুইটা ফার্মের মুরগি আছে অনেক বড় বড়, তো ওদের ধোঁয়া লাগে। তো যার কারণে চুলাটা আমি এই যে এই গলির ভিতরে নিয়ে আসলাম। আমার ঘর আর গোয়াল ঘর, মানে ঘর আর রান্নাঘরের ভিতরে যে গলি, তো ওখানে নিয়ে এসে তারপরে আর কি চুলায় পানি দিয়ে আসলাম, মানে গরম পানি দিয়েই হাঁসটা পরিষ্কার করব। তো যাই হোক, দেখলেন হাঁসটা জবাই করলাম। যদিও বা হাঁস জবাই করা ভিডিও আসলে ইউটিউবে জানি না আজকে সমস্যা হবে কি না, এর আগেও দুই একবার দিয়ে দেখেছি সমস্যা হয়, ইউটিউব ভিডিও ডিলিট করে দেয়। তো অনেকের ভিডিও দেখি হাঁস মুরগি এগুলো জবাই করার ভিডিও দেয়, তো আমি কিন্তু স্টিকার দিয়ে ঢেকে দিই, তারপরেও ভিডিও ডিলিট হয়ে যায় কেন আমি জানি না।
তো যাই হোক, এই জন্য আর মানে জবাই করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না পুরোপুরিভাবে। তো হাঁসটা জবাই করা শেষ, এখনও দেখেন জান বের হয়নি, নড়াচড়া করছে আমার চুলার পাশে। তো এখন আমি কিছু ছোট ছোট লাকড়ি গতকালকে আমি কুড়াল দিয়ে চলা করে রেখে দিলাম, তো সেগুলো এখন চুলোর ভিতরে খাড়া খাড়া করে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছু কেরোসিনের তেল দিয়ে দিচ্ছি। তো আমার কিছু পাটখড়ি কেনার দরকার, প্রতি বছরই পাটখড়ি কিনি এই সময়, এই বছর এখনও পর্যন্ত কেনা হয়নি, যার কারণে দেখেন জাল ধরাচ্ছি কেরোসিনের তেল দিয়ে আর কাগজ দিয়ে। তো আমার আনাস আর রাফি এই যে দেখেন আজকে কাপড় চোপড় পরে রেডি হয়েছে। আমার কিছু কিছু ভিডিও করে রাফি দিবে, তো এই জন্য বললাম যাবো তুমি রেডি হও। তো এখন আমি পানির চুলায় জাল ধরিয়ে দিলাম, দিয়ে তো হাঁসটা জান বের হয়নি এখনও, নড়াচড়া করছে। আসলে হাঁসের জান বের হতে অনেক দেরি লাগে, সেই কই মাছের মতন সহজে মরে না। তো এখন আমি নারকেলটা ছিলে নিচ্ছি।
খাবো।
খেয়ে নে, খোসা ছাড়ানো জুম করে দেখাবো।
খাতে গায়ে শক্ত হয় পানি খালি বাবা দি খেতে যাবে না তো, আর কদিন রেখে দিলি হচ্ছে।
মগ নিয়ে না, রাফি একটু নাও,
মাইকি খাটিকে মাতারে বানিয়ে রেখে মারি।
মিমির একটুখানি দিয়া, একটুখানি রেখে দেবো।
হ্যাঁ, দু মাসের মধ্যে দু
এই কেটেছে।
খাই।
হ্যাঁ, কামড়ায় খা, খাবি না? আর একজনের সামনে দাঁত নেই, পাশের দাঁত দিয়েতে খাচ্ছে।
তো দেখেন রাফির আব্বু নারকেলটা আমি খোসা ছাড়িয়ে দিলাম, এখন ওই যে ছুরি দিয়ে এইভাবে তুলে তুলে দিচ্ছে আমার। আর এদিকে আমি গরম পানি হয়ে গেছে, তো হাঁসটা পরিষ্কার করতে যাব কলপাড়ে। তো যে জিনিস খেতে মজা আসলে সে জিনিসে কষ্টও আছে অনেক, ছোটো মাছ হাঁস এগুলা। তো আমার হাঁস তো অত বেশি হাঁসের গোশ পছন্দ না, ওই মানে টুকটাক এক কান খেলে খেলাম, না খেলে না খেলাম। আর এখন যেহেতু পায়ে চুলকানি হয়েছে, এখন তো ভয়তে আরও খাচ্ছি নে। ছেলে পেলেও তো হাঁসের গোশ আর অত খাতি পারে না, হাড্ডি শুধু বেশি, যা দাঁত আছে রাফির আব্বুর ও একা মজা করে খাবে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় সেই হাঁসটা কিন্তু কলপাড় থেকে পরিষ্কার করে এনে অল্প অল্প যে পশম দেখলেন ওইগুলা হচ্ছে রাফির আব্বুর কাছে বাছতে দিয়েছি, ও বসে বসে বাছছে। আর ততক্ষণে আমি এই যে মশলা বেটে নিচ্ছিলাম। তো যে কোনো কাজ আসলে দুইজন তিনজন মিলে করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর একা একা ছেলে পেলে নিয়ে করতে গেলে যে কত কষ্ট হয় সেটা কি বলবো, আসলে যখন ভিডিও করি তখন বুঝতে পারি। এই ভিডিওটা কিন্তু আমি সকাল 9টা থেকে শুরু করেছি আর বিকাল 4টায় শেষ করে রান্না করে খাইয়ে, মানে খেয়ে না, রাফির আব্বুর খাতি দিয়ে আমি কলপাড়ে এসে থালা বাসন হাঁড়ি কুড়ি ধুয়ে মেজে আনাসের রাফি তো আগেই গোসল করে প্রাইভেট পড়তে চলে গেল, আনাস আর আমি গোসল করে ঘরে যাতে যাতে ঠিক 4টে বেজেছে। তো এই 6-7 ঘন্টা মনে করেন একটা ভিডিও করা লাগে এরকম। আমার না শুধু প্রতিটা মানুষ যারা এরকম গ্রামে থেকে ভিডিও টিডিও করে তাগার কিন্তু এরকম ভিডিও করতে গেলে অনেক সময় লাগে। শহরের লাইফস্টাইল কিন্তু অন্যরকম, শহরের ভিডিও রান্নার অত সময় লাগে না, কিন্তু যারা গ্রামে থাকে তাদের ভিডিওগুলো করতে বেশি সময় লাগে। আর যদি সাথে দু একজন মানুষ থাকে একটু সাহায্য করা, তো অনেকের ভিডিও দেখি তাদের সাহায্য করার লোক আছে, ওদেরও তো বেশি সময় লাগে না। তো যাই হোক, আজকে রাফির আব্বু একটু সাহায্য করেছে আমার দুইটা কাজে, হাঁসটা পরিষ্কার শেষের অংশ করা আর সাথে হচ্ছে নারকেল তুলে দেওয়ার, আর মাঝে মধ্যে একটু ও ভিডিও করেছে, মাঝে মধ্যে একটু রাফি ভিডিও করেছে। তো যাই হোক, এই জন্য আরও একটু তাড়াতাড়ি হয়েছে, তা না হলে সন্ধ্যা লেগে যেত। তো এখন দেখেন আমি হাঁসটা কেটে নিচ্ছি।
দেখেন আমার হাঁসটা কাটা শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকখানি গোশ হয়েছে। তো গোশটা এখন ধুয়ে তারপরে রান্নার কাজে শুরু করব ইনশাল্লাহ। নারকেলগুলোর মানে সব তুলে নারকেলের পিছনে যে ময়লা থাকে সেটা রাফির আব্বু পরিষ্কার করেছে। তো এখন আমি গোশটা ভালোভাবে ধুয়ে নেব কলের পানি দিয়ে।
কি দেবো বাবু? আর হাত ধুয়ে দিবে? বাতাস, খুব বাতাস না আব্বু? বাতাস কালকে বাতাস, খুব বাতাস। হুম, উড়িয়ে নিয়ে যাচ্ছিল তোমার। হুম হুম হুম। আমরা কিন্তু মারবো না, একদম ছেড়ে দেবো।
মানে কল পাড়ে এসো, কল পাড়ে এসো, কল পাড়ে এসো না,
আর বালি দিয়ে কি করছিস? ময়লা দিয়ে কি করছিস?
কল পাড়ে এসো আপু। তো দেখেন এখন হচ্ছে হাঁসটা খুব সুন্দর করে ধুয়ে আনলাম, এনে তারপরে লবণ দিয়ে রাফির আব্বু বলছে মাখিয়ে রেখে দিতে, তাহলে হাঁসের যে একটা গন্ধ থাকে ওইটা নাকি থাকে না গোশে। তো দেখেন এখন হচ্ছে রাফির আব্বু যে রান্না করতে বসলো। আর এখানে রোদ, আসলে আমাদের বাড়ির ভিতরে গাছ না থাকার কারণে সব জায়গায় রোদ, মানে কোনো জায়গায় ছায়া নেই, একদম বিকাল না আসা পর্যন্ত সব জায়গায় রোদ থাকে। তো এই চিপাটার ভিতরে হয় একটু পরেই রোদ চলে যাবে, যার কারণে এখানে বসলাম। এদিকে আকাশে অনেক মেঘ হয়েছে, তাড়াহুড়ো করছিলাম যে রান্না শেষ করে ঘরে উঠতে পারলে হয়, বৃষ্টি নেমে না যায়, উপরে যেহেতু কোনো চাল নাই।
বিসমিল্লাহ।
বিশাল আগুন গেছে।
খড়ি সুন্দর হলে এরম আগুনই জ্বলে, যে কষ্ট করে কুড়ুল দিয়ে ফাড়িছি, বসে তো আরাম করে রামসো রাঁধুনি। কষ্টের কাজগুলো সব আমি করি,
হ্যাঁ
সুখের কাজগুলো তুমি করো।
হ্যাঁ
কিন্তু নিয়ম তুমি কষ্ট করবা, আমি সুখ করব, কিন্তু তুমি কষ্ট করো না, আমি কষ্ট করি।
হ্যাঁ।
পানি দিয়ে দিল কষানো। লবণ হলুদ হ্যাঁ, লবণ হলুদ কখন দিবা?
মশলা কষানো পানি দিলাম, মশলাটা একটু কষে
আইন্দ ধুমধো বাতাস হচ্ছে আজকে, মানে এই বাতাস পড়ে গেলেই মেঘ হয়েছে আকাশে, বৃষ্টি নামবে। রান্না করে শেষ করে নেই হলুদের ভিতরে
অল্প।
আর একটু দাও, কালার হবে না।
হ্যাঁ, কালার তো ঝালে হলুদ
তো হলুদ দাও একটু, অতটুক দিলে হয় তখনই গোসে। লবণ দাও,
হ্যাঁ, হলুদ কি করতে খায় মানুষ?
কালারের জন্য দেখতে ভালো না হলে ভালো লাগে। পুড়ে যাচ্ছে মশলা। মশলা কষানো শেষ, এখন এই যে দেখেন গোশ দিয়ে দিচ্ছে। নারকেল কখন দিবা?
গোশটা কষে এসে দেবো।
মশলা পুড়ে গেলে ভালো লাগে না।
ঢাকনাটা দাও এটা।
নারকেল দিয়ে দিল, এখন নাড়াচাড়া করবে। আর এদিকে দেখেন বৃষ্টি নেমে গেছে, এখন এই বাইরে করছি রান্না, বৃষ্টি নেমে গেছে। আবার দেখেন রোদও বের হয়েছে, রোদও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়েও হচ্ছে।
রোদও।
ছোটকালে আমরা করতাম, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। নামবে না বৃষ্টি বিকেল নাগাদ, এই করতে করতে কাপড় শুকায় গেছে এগুলো।
হ্যাঁ, বৃহস্পতিবার আছে যে টাকাগুলো উঠে নেবা।
এই তোরা কি করছিস? মারবে না।
পানি কিন্তু দিনই সে তেলেই চল। খাবারটা নিয়ে যা।
দাও পানি দাও, ঝোলের পানি দাও। গোশ কষানো শেষ, নামাজ করা, এখন ঝোলের পানি দিয়ে দাও। একটু ঝোল বেশি রেখো, সিটা রুটি খাতেই হবে না, রাতের রুটি খাতেই হবে না। হ্যাঁ বাবা দেখিয়েছি বাবা। হ্যাঁ
আরে ট্যাঙ্কির পানি নিয়ে এসে দিয়ে দিয়ে নে, ট্যাঙ্কিটা বসে দিই।
আনাস ওই দেখেন ওই কড়াইতে ছিটা রুটি বানাবো, তাই কড়াই নিয়ে মাথায় করে দাঁড়ায় রয়েছে। রাফি গোসল করছে। পিঠে কাদা অনেক রাফি, পিঠ ডলো ভালোভাবে সাবান দিয়ে।
জলদি আছে।
এইভাবে ওই দিকেই রই করো, ওই কড়াইয়ের গায়ে লেগে রয়েছে। কি কালার দেখেছো নারকেল দিয়াতে, আর বাটা মশলাই দেখলেই খাতি মন চাচ্ছে।
বাড়ি আসলে ওর চামড়াটা বাজ।
এই যে আছে।
ভালো দিদি
একটা দাও।
হ্যাঁ প্রায় রান্না শেষ। খাবা না তুমি?
আমি খাবো না, আমি কি দেখাবো?
মজা করে
দুধ বানিয়ে দিলি ভালো হতো।
তারপরে পরে পরে তো দেখেন আমার রান্না করা শেষ। এখন হচ্ছে কড়াই থেকে আমি এই যে গামলায় গোশটা ঢেলে নিচ্ছি। তো রান্নাটা আসলে বাটা মশলা, তারপরে আবার নারকেল দিয়েছি, মানে এত মজা হয়েছে দেখেই খুব লোভনীয় হয়েছে মনে হচ্ছে। তো এই যে সেই ইউটিউবে একটা ভিডিও দেখি, 300 ফিট নীলা মার্কেটের হাঁসের মাংস 5 পিস 300 টাকা, সাথে ছিটা রুটি আর একটা চাপটি পিঠা দেয়। তো ওই ভিডিওটা দেখার পর থেকে আমার মাঝে মধ্যে মনে হয় যে রাফি আনাজ যখন রাফির মতন হয়ে যাবে তখন তো আমার আর কোনো ঝামেলা থাকবে না, তখন আমিও এরকম একটা ছোটোখাটো ব্যবসা শুরু করব ইনশাল্লাহ, এরকম একটা চিন্তা আছে। আল্লাহ যদি আমার সুস্থ রাখে, ভালো রাখে আর কোনো বিপদ আপদ না হয়, তো খুব ইচ্ছা আছে ওরকম একটা ব্যবসা করার। কারণ You tube আজ আছে কাল নাই, সারা জীবন নাও থাকতে পারে, কিন্তু আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার কিছু একটা পরিশ্রম করতেই হবে, অন্তত টাকা ইনকাম করা পরিশ্রম। তা না হলে আমার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট, যে কষ্টগুলো আসলে আমি বলতে পারবো না আপনাদের মাঝে। তো এই জন্য মাঝে মধ্যে ভাবি, কিন্তু সেই কষ্টের মাঝে আবার একটা জিনিসই কি যে আমি যদি কিছু করতে চাই, রাফির আব্বু আবার আমার দেয় করতে। কিছু কিছু পুরুষ মানুষ আছে যে আমি ইনকাম করব, তুমি বসে ঘরের কাজ করবা, ঘরের কাজ সারবা, বাচ্চা মানুষ করবা, এটা। আর রাফির আব্বু কয় যে তুমি করো কাজ, আমি ঘুমাই। মানে ওর কথা যে তুমি করো ইনকাম, আমি ঘুমাই, তোমার কাজে একটু সাহায্য করে দিবানে, ঘুমাই আমি, এরকম। তো যাই হোক ইনশাল্লাহ কারো সাহায্য লাগবে না। আমার রাফি তো বড় হয়ে গেছে মাশাল্লাহ, এখন ওর একার কাজ একাই করতে পারে। আনাজ যখন ওর মতন হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমাদের বাড়ির পাশে একটা খুব সুন্দর একটা জায়গা আছে, সেখানে মানুষ অনেক ঘুরতে আসে, অনেক দূর দূরান্ত থেকে সব বড়লোক বড়লোক মানুষ ঘুরতে আসে। তো ইচ্ছা আছে ওখানে ওরকম, যেরকম 300 ফিট নীলা মার্কেটের ওখানে অনেক লোক ঘুরতে যায় দূর দূরান্ত থেকে, ওরকম আমাদের বাড়ির পাশে ওরকম একটা জায়গা আছে। তো ইচ্ছা আছে ওখানে একটা এরকম হাঁসের মাংস, ছিটা রুটি, চাপটি পিঠা, এরকম একটা ছোটোখাটো একটা দোকান দেওয়ার। তো জানি না হবে কি না কোনো দিন, তবে খুব মনে ইচ্ছা আছে আর কি, দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, দেখেন আমি গোশটা গামলায় ঢেলে রেখে তারপরে ছিটা রুটি বানাচ্ছি। তো আজকে ছিটা রুটি পিঠাটাও অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আজকে কড়াইতে বানাচ্ছি, সেদিন গ্যাসের চুলায় ফ্রাই প্যানে বানাইলাম। তো এই যে দেখেন খুবই সুন্দর হচ্ছে। আমার রাফি কিন্তু মাশাল্লাহ ভিডিও করে দিচ্ছে। আর রাফির আব্বু কিন্তু এখন কলপাড়ে, না ও হচ্ছে ওর গাড়ি পরিষ্কার করছিল গোয়াল ঘরের ভিতরে। তো দেখেন এরই মধ্যে কিন্তু সেই বৃষ্টি আসার কথা ছিল হাঁসের মাংস রান্না করার সময়, সেই বৃষ্টি চলে আসছে। আমি যখন ছিটা রুটি বানাচ্ছি তখন তো রাফি ছাতা ধরে দাঁড়িয়ে আছে। রাফির আব্বু আবার ঘর থেকে একটু ভিডিও করলো, আর আমি আবার <laughs> ছিটা রুটি বানাচ্ছিলাম। তো যাই হোক, অবশেষে বিকাল প্রায় 4টে বাজে, রান্না বাড়া শেষ করে ঘরে আসলাম। আমি এখনও গোসল করিনি। তো রাফির আব্বু, তো যাই হোক আমি গোসল করতে যাব। এদিকে আনাজ বাইরে বৃষ্টির পানিতে ভিজতেছে, আর রাফির আব্বুর ভাত দিয়ে থুয়ে তারপরে আনাসের নিয়ে আমি যাব কলপাড়ে। হাঁড়ি কড়াই এগুলো সব পরিষ্কার করে, কলপাড় পরিষ্কার করে, উঠোন পরিষ্কার করে আনাসের গোসল করায় নিয়ে আমি গোসল করে ঘরে আসব। তো যাই হোক, একটা ভিডিও করা যতটা দেখে সহজ মনে হয় আসলে খুবই কঠিন। আর যদি ছোট ছেলে পেলে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর কি বলবো, এভাবেই সুখে দুঃখে টুকটাক চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। ছেলেটা বড় হলে ইনশাল্লাহ, যদি চ্যানেল আমার ততদিনে টিকে থাকে তাহলে আমি ইনশাল্লাহ চ্যানেলটা অনেক বড় করব। আর কি, আর মানে ওই যে মানুষ বলে না যে আশায় বাঁচে চাষা, তো আমার সেই অবস্থা হয়েছে। আমিও ওই রকম আশায় আর স্বপ্নেই বাঁচে আছি, তাছাড়া আর করার কিছু নেই। তো দেখেন রাফির আব্বু ভাত খাতে থাকুক, আর আমি ততক্ষণে চলে যাব গোসল করতে, বাইরের কাজগুলো শেষ করব। তো যাই হোক, ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেছে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।